এবছরে ধরে নিছি যে মিনিমাম পনেরো ষোলো লক্ষ টাকা বিক্রি হবে এখানে।
শখের বসে স্ট্রবেরি চাষ করে লাখপতির খাতায় নাম তুলেছেন কৃষক নজরুল ইসলাম। তিন বিঘা জমিতে লাগানো স্ট্রবেরি বিক্রি করেই পনেরো লাখ টাকা লাভ করেছেন তিনি। কিনেছেন জমি গাড়ি, নির্মাণ করেছেন বাড়ি, এমনকি বিনিয়োগ করেছেন নতুন ব্যবসাতেও। নিজের পরিচয় ছাপিয়ে তিনি এখন সবার কাছে স্ট্রবেরি নজরুল নামে পরিচিত।
আমি এটা চাষ করে মাশাআল্লাহ অনেক কিছুই হয়েছে। যেমন আমি এটা বিল্ডিং বাড়ি করছি, জমি কিনছি, এটা কাপড়ের দোকান দিয়েছি, সেখানে ভালো ইনভেস্ট করেছি। পাশাপাশি আপনার মাঠে চাষবাসও অনেকটা ব্যাস আছে, বা বিভিন্ন সবজি চাষ করছি, ড্রাগন লাগিয়েছি, এই এভরিথিং আর কি সব মিলে বেশ মাশাআল্লাহ ভালো আছে। ভবিষ্যৎ পরিকল্পনা ব্যবসা বাণিজ্য যেটাই করি স্ট্রবেরি চাষটা ছাড়া হবে না, হয়তো অন্যটা ঝরে গেলেও স্ট্রবেরি চাষটা ধরে রাখবো, এটাই বড় পরিকল্পনা আমার। আগে ছিলাম মনে করেন যে অন্যান্য চাষবাস করলে হয়তো এতটা তো অনেকে আমাকে চিনতো না, আমার কাছে হয়তো কেউ আসতো না, আমি অতটা উপলব্ধি করতে পারতাম না। কিন্তু বর্তমান অনেকটা সুনাম ফিল করি, ভালো লাগে। অনেকে অনেক এসে কথা বলে, ফল নিতে আসে, বিভিন্ন রকমের ঊর্ধ্বতন কর্মকর্তা যেমন সচিবালয় থেকে অনেক ব্যক্তিরা আমার এখানে আসে ভিজিট করতে, জমি দেখতে, ফল দেখতে। এটা একটা ভালো লাগার বিষয়।
স্বপ্ন পূরণের এই গল্প পাবনার ঈশ্বরদী উপজেলার বক্তারপুর গ্রামের কৃষক নজরুল ইসলামের। দু হাজার চোদ্দ সালে শখের বসে প্রথমবারের মতো পনেরো শতক জমিতে শুরু করেন স্ট্রবেরি চাষ। পঞ্চাশ হাজার টাকা খরচ করে লাভ করেন এক লাখ টাকা। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। কৃষক থেকে বনে যান একজন বড় ব্যবসায়ী।
দু হাজার চোদ্দো সাল ওই সময়টা আমি কোনো একটা কাজে রাজশাহীতে ঘুরতে গিয়ে কোনো একটা স্ট্রবেরি জমিতে গিয়ে বেশ অনেক ভালো লেগেছিলো। সেই ভালো লাগার থেকেই আর কি আমি স্ট্রবেরি চাষে চলে আসি। ওই বছরেই আমি দশ কাঠা জমি প্রথমে চাষ করি শখের বসে, সেখান থেকে যথেষ্ট লাভ পেলাম এবং অনেক মজা লাগলো, যেহেতু ফলটা বিদেশি ফল, সেটার থেকে আর কি এই চাষটা ধরে রাখছি এবং কন্টিনিউ করে আসছে পর্যন্ত। তো এই বছরে যেমন প্রায় সাড়ে তিন বিঘা মতো চাষ করেছি স্ট্রবেরি। আর খরচের কথা বলতে গেলে পার বিঘাতে আমরা যখন পরিকল্পনা নেই তখন পার বিঘাতে দেড় লক্ষ টাকা খরচ হিসাব মাথায় নিয়ে চাষ করা হয়, হয়তো কোনো কারণে দশ পাঁচ হাজার কম বা বেশি হতে পারে। আর বিক্রিটা যদি ফসল ভালো হয়ে যায় তাহলে চার থেকে ছয় লক্ষ টাকা বিক্রি করে অনায়াসে ওঠা যায় আর কি, জি এক বিঘাতে। আমি এবছরে ধরে নিছি যে অন্যান্য বছরের ন্যায় মোটামুটি মিনিমাম পনেরোশো লক্ষ টাকা বিক্রি হবে এখানে। এই ফল বিক্রি দেখছেন তো, সকালে আপনার বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী ব্যবসায়ীরা এসে ফল নিয়ে যায়। পাশাপাশি কিছু ফল হয়তো বাইরে আমরা নিজে চালানো পাঠিয়ে দিই, যেমন বরিশাল যায়, রাজবাড়ি যায়, কুষ্টিয়া যায়, আপনার সাতক্ষীরা পর্যন্ত ফল আমাদের দিতে হয় সাপ্লাই।
নজরুলের স্ট্রবেরি বাগান থেকে স্ট্রবেরি কিনে নিয়ে যান বিভিন্ন এলাকার পাইকার ব্যবসায়ীরা। স্ট্রবেরি বিক্রি করে তারাও দেখছেন লাভের মুখ। পাশাপাশি নজরুলের স্ট্রবেরি বাগানে কাজ করে সংসারে সচ্ছলতা এনেছেন শ্রমিকরাও।
আমি এখান থেকে লি মনে করেন যে এক মাস ধরে লিচ্ছি, লিয়ে যা খুচরা বেশি যাচ্ছে এক দুশো টাকা কেজি কিনি, তিনশো সাড়ে তিনশো চারশো টাকা কেজি বিক্রি করি।
সবচাইতে বাগানের বড় ফল নেই, আজ আট দশ বছর নেই এসবের বাজারে মনে যায় বেচা কিনা করে পাঁচশো টাকা কেজি লাই। আরও অনেক জায়গায় যায়, কুষ্টিয়া যায়, কুমারখালী যায়, রাজবাড়ি যায়, বহুত বহুত জায়গায় পাঠায়। আমার মতন মেলা লোক এই ভূত থেকে আসে নিয়ে যায়।
নতুন মানুষ হিসাবে এই বছরে নজরুলিতে ঢুকে মোটামুটি আল্লাহ আমাকে হেফাজত করেছে, খুব সুন্দরভাবে আমার সংসারটা চলছে।
আমি এখানে দশ বারো বছরের কাম কামের বয়স। তো নজরুল ভাইয়ের কাম করি, এখানকার কাম করে আমার সংসারে খুব ভালো চলে।
এদিকে স্ট্রবেরি চাষে উদ্বুদ্ধ করতে উদ্যোক্তা কৃষক তৈরিতে কাজ করছে জেলা কৃষি বিভাগ। আগ্রহী কৃষকদের কারিগরি সহায়তা দিয়ে পাশে থাকার আশা এই কৃষি কর্মকর্তার।
বিভিন্ন ফসলের বৈচিত্র্যের পাশাপাশি স্ট্রবেরি আবাদ দিনে দিনে পাবনাতে জনপ্রিয়তা লাভ করছে। এখানে স্ট্রবেরি নজরুল সে প্রথম শুরু করে এবং তিন বিঘা জমিতে স্ট্রবেরি চাষ করে ব্যাপকভাবে লাভবান হয়েছে। আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে প্রত্যেকটা প্রশিক্ষণে উচ্চ মূল্যের ফসলের দিকে কৃষকদের আহ্বান করি, কৃষকরা ভাইয়েরা যেন ক্রপ ডাইভার্সিফিকেশনের মাধ্যমে তারা লাভবান হয়। স্ট্রবেরি যেহেতু উচ্চ মূল্যের ফসল, এর বাজার মূল্য রয়েছে, এই জন্য আমরা উদ্যোক্তা কৃষক সৃষ্টির জন্য তৎপর রয়েছি।
স্ট্রবেরি চাষ করে দশ বছরেই নিজের ভাগ্য বদলেছেন কৃষক নজরুল ইসলাম। তার দেখাদেখি এখন এলাকার অন্য কৃষকরাও উদ্বুদ্ধ হচ্ছেন স্ট্রবেরি চাষে। কৃষি বিভাগের তথ্য মতে পাবনা জেলায় বর্তমানে দুই হেক্টর জমিতে চাষ হচ্ছে strawberry. Yasin Ali, Sonali news.